এক, সত্য কথা বলো। কথা বলো, মিথ্যা বলা খারাপ অভ্যাস। সবসময় সত্য বলো, তাহলে সবাই তোমাকে বিশ্বাস করবে। দুই, বড়দের শ্রদ্ধা করো। বাবা মা, দাদু দাদি, শিক্ষক, যারা বড় তাদের কথা শোনো ও সম্মান করো। তিন, ভালো কাজ করো। যারা কষ্টে আছে তাদের সাহায্য করো, বন্ধুদের পাশে থেকো। চার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। নিয়মিত গোসল করো, দাঁত মাঝে, হাত ধুয়ে খাও। পরিষ্কার থাকলে সবাই ভালোবাসে। পাঁচ, পড়াশোনা করো মন দিয়ে। রোজ একটু একটু করে পড়াশোনা করো। জ্ঞানই শক্তি। ছয়, ভদ্রভাবে কথা বলো। সবসময় নম্রভাবে কথা বলো। ধন্যবাদ, মাফ করবেন, দয়া করে, এসব শব্দ ব্যবহার করো। সাত, পরিশ্রম করতে শিখো। যা শিখতে বা পেতে চাও তার জন্য মন দিয়ে চেষ্টা করো। পরিশ্রম কখনো বৃথা যায় না। আট, ঠিক সময় খাও, ঘুমাও। ঘুম ঘুম, খেলাধুলা সবকিছু সময় মতো করো। এতে শরীর মন ভালো থাকে। প্রকৃতিকে ভালোবাসো। গাছ লাগাও, পরিষ্কার রাখো। পশু পাখিকে কষ্ট দিও না। দশ, বন্ধুদের সাথে ভালো ব্যবহার করো।